চোখ দুটো ঢুকে গেছে তুবড়ে গেছে গাল, ডুব দিলে ভেসে ওঠে শরীরে হাল। চোখ দুটো ঢুকে গেছে তুবড়ে গেছে গাল, ডুব দিলে ভেসে ওঠে শরীরে হাল। কেন ঘুম আসে না শুয়ে একা বিছানা, কেন ঘুম আসে না শুয়ে একা বিছানা, আমার পোড়ায় কপাল। চোখ দুটো ঢুকে গেছে তুবড়ে গেছে গাল, ডুব দিলে ভেসে ওঠে শরীরে হাল। চোখ দুটো ঢুকে গেছে তুবড়ে গেছে গাল, ডুব দিলে ভেসে ওঠে শরীরে। I am তিলে খচ্চর। আমার দাদা সে হলো বড় জোচ্চোর, আর আমার বৌদি সে পাড়ায় পাড়ায় মারকে ঘুরে বেড়াচ্ছে, সে হলো পাঁটি ছাগল চোর। দাদা ঈদে নেই কেউ জানি না, চোখগুলো ঢুকে যাচ্ছে আর থোড়াগুলো বয়ে যাচ্ছে। আচ্ছা ঠাকমা, আমার কি ফুসফুস সব নষ্ট হয়ে গেল নাকি বলো দিন? এই দেখো ফাঁস ভরে ফাঁস ভরে স্বপ্ন দেখছি, ভগবান বলছি, ভগবান তুমি এক কাজ করো, আমার ফুসফুসটা নষ্ট হয়ে গেছে, আমি ডাক্তার দেখাবো, তুমি এক লাখ টাকা ধার দাও, আমি কোথা দিচ্ছি, মরে যাওয়ার আগে সুস্থ হওয়া ফেরত দেবো। ভগবানের স্বপ্ন আমার কি বলে গেল, বলে এই বেটা তোর জন্য টাকা রেডি আছে, তুই উপরে এসে নিয়ে যা। দাদা যেই বলেছি মাচাকে খাট থেকে নিচে পড়ে গেছি। কোথা ছিল আমার বৌদি, তুলে বলতে ভাই তোর কি হচ্ছে? আমি বললাম বৌদি আমার ফুসফুস নষ্ট হয়ে গেছে। বল দেখ ভাই তোর যখন ফুসফুস নষ্ট হয়ে গেছে তুই একাধিক বিয়ে কর। তো তাই বিয়ে করে কত মেয়ের গায়ে নাই গেছি। এই যাচ্ছে কোথাও কলকাতায় দেখাশোনা করতে, হঠাৎ বাড়িতে যাচ্ছে, আমি বাস উঠেছি, দেখি এক বাস ভর্তি মেয়ে, বস বিভিন্ন কালার মেয়ে। একটা মেয়ে বলতে আমি তোমাকে ভালোবাসি, আর একটা মেয়ে বলতে তোমাকে ভালোবাসি। তো তাই কথা বলতে বলতে কোথা ছিল বাস কন্ডাক্টর, এসে বলে শালা বাস থেকে লাভ। আর দাদা কেন বাস থেকে লাভবো, বা তুই কোন বাসে উঠেছি? আর দাদা কেন প্যান্ডেলে বাসে উঠেছি? তাই শালা তুই তো পাগলা গারদে বাসে উঠেছি। দাদা ভাগ্য খারাপ, যখন বেতা হবে না এই ভালো মন্দ খাবো আর উবুড়ে শুয়ে থাকবো।
বয়স আমার পনেরো ষোলো, দুই চোখে প্রেম টলো মলো, নামটাই আমার গোলা। বুকের মাঝে হাই হাই বুকের মাঝে, বুকের মাঝে খুলে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি, বুকের মাঝে খুলে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি। বয়স আমার পনেরো ষোলো, দুই চোখে প্রেম টলো মলো, নামটাই আমার গোলাপি। বুকের মাঝে হাই হাই বুকের মাঝে, বুকের মাঝে খুলে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি, বুকের মাঝে খুলে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি, বুকের মাঝে খুলে পাবি। হাই এভরিবডি, আমি সেই এপার বাংলা ওপার বাংলা তোলপাড় করা হট বৌদি। ও নো, যার জন্য আমি হট হলাম সে কোথায় গেল বলো তুমি? খচ্চর। আরে এই খচ্চর, ও গোটা গ্রাম তন্ন তন্ন করে খুঁজে আসছি, আর এইখানে ঢেকি হয়ে শুয়ে আছো। এই ঢেকি আজকে আমি ধান ভেনে ছেড়ে দেবো।
কে কে হট বৌদি?
না ওদের কি মনে হয় এটা গামলা বৌদি?
কি হয়েছে কি?
কি হয়নি তোর জন্য গ্রামে মুখ দেখাতে পারবো না।
কেন কি হয়েছে?
আজকে সকালবেলা কলে গেছি, এই ভম্বলের মামা ডেকে বলে, হ্যাঁ রে বড় বউ, তুই নাকি তোর দেওরের সঙ্গে জুটে আছিস?
হ্যাঁ। হ্যাঁ। এ বৌদি বলি শোন, কাল আমি দোকান থেকে ঘরে আসতেছি, কেলে আমার জিনিস করতে বলে হ্যাঁ রে খরচ তুই কার কাছে থাকিস? কেন আমি বৌদি কাছে থাকি। বৌদি আমি বলেছি বলে ওরা তিল থেকে তাল তৈরি করে নিজে বুঝতে পেরেছি। তুই এক কাজ কর, আমার বিয়ে হাতে তোর বদনাম কথা শুনতে হবে নেই।
সর্বনাশ, কে বিয়ে করবে দেখ রে।
কি হয়েছে? কেন আমি করবো?
এই তোর হাড়ে এখন শস্যি গয় যাচ্ছে, তোর গাল টিপলে দুধের গন্ধ হয়নি, বিয়ে করে বিয়ে করে খাওয়াবি কি?
এই রে, এই এটা কি করতেছি রে?
ও মা গোতা, ওটা কি
এটা হলো মেশো।
মেশো? তার তোর তো কোনো মাসি নেই, মেশো এলো কোথা থেকে?
মেশো। আরে এ মেশো সে মেশো নয়, এ অনলাইনে মেশো।
এটা কোন মেশো? অনলাইনের মেশো। এ মেশোর কাজ কি?
হ্যাঁ, তুই যা অর্ডার করবি স্যাক স্যাক করে চলে আসবি,
যা অর্ডার করবো চলে আসবে। এই তো মাস পাঁচ হয় কি কাঠ মাঠ কি সব ব্যবসা করছে।
চলে আসবি। এই ফ্লিপকার্ট
ওই হলো দিদি গো, কি বলবো, হঠাৎ করে আমার এত চুল উঠে যাচ্ছে, আমি টেনশনে ঘামে ঘাম, কার কাছে যাই কি করি? তখন আমার বান্ধবী বলছে, এই টেনশন করার কি আছে, অনলাইনে ভালো ভালো তেল উঠেছে, তেল অর্ডার করে মা চুল বাড়বে।
কি আছে
তাই বলে আমার দেওর ব্যবসা করছে, ঘরের ছেলে, দু পয়সা হয় তোর হোক।
আমার হোক,
মায়ের দি মিথ্যা কথা বলুন, আমার ঘরের ছেলে আমার নিজের দেওর উপকার করে।
তোর এনে দিনি। হ্যাঁ।
ওর নামে যদি আমি মিথ্যা কথা বলি আমার জিভ খসে পড়ে যাবে ভাই। এমন তেল এনে দিল, সেই তেল মেখে আমার গোটা চুল উঠে সাদা হয়ে গেল।
হ্যাঁ।
আমার পাশের বাড়ি ছোট যা আছে, তাকে আমি বলছি, হ্যাঁ রে ছোট বউ, দেখ দিনের তেলটা কি? সে আমার বলে, এবার দি, এ তো পোড়া মবিল।
এ বৌদি, ওই পোড়া মোবিল কি লুচি ভাজাই নাকি? বল?
তোর মাথা ভাজবো মহাবেদে। বারবার বলেছিলাম ওরে ব্যবসা করতে গেলে পেটে একটু ক অক্ষরের দরকার আছে।
প্রচুর আছে।
ছোটবেলায় কতবার স্কুলে নিয়ে গেছি, কোনো মতে পড়াশোনা করাতে পারিনি। সব ছেলেরা দল বেঁধে স্কুলে যেত, এমন মহাবেদে একা হামে জায়গা।
আচ্ছা বৌদি, দলে বেঁধে কারা যায়?
কারা যায়
কুত্তারা যায়, আর অদম সিংহ সবার লাস্টে যাবে।
তাই নাকি?
হ্যাঁ।
এই যে সিংহ মহারাজ, আচ্ছা বড় দেন নাকি মালভূমি কাহাকে বলা হয়?
হ্যাঁ। কি হচ্ছে বৌদি, মালভূমি কাকে বলা হয়?
ইয়েস,
ইয়া বৌদি, যে ভূমিতে বসে বাংলা মালকা হয় তাকে মালভূমি বলা হয়।
দেখেছো এ মহাবেদদের কথাবার্তা শুনলি আমার আত্মিপিত্তি জ্বালা করে।
আচ্ছা বৌদি, তোরা ফ্যাচাজ করতিস তো, আর তোরা একটা পনিস তুই কর বৌদি।
বলে ফেল
আচ্ছা বৌদি বলতো, এমন এক জায়গার নাম বল পুরুষরা বানায় কিন্তু পুরুষরা ঢুকতে পারে না। বলো।
পারছি না, পারবো না।
এ তুই নাচতে হয়েছি, তুই বলতে পারবি তো? শোনে লেডিস টয়লেট।
তাই কথা কে না জানে, একটু আগে বলে দেওয়া যায় না।
পালার গেছে।
শোন ভাই, সামনে বর্ষাকাল আসছে, ঘরের যা অবস্থা, ঘরে কোনো মতে থাকা যাবে না।
হ্যাঁ, জল পড়তেছে।
তাই মোড়ের মাথায় বিল্লাস দোকানে গেছিলাম, দশটা এসবেস্টার বাকিতে নেবো।
হ্যাঁ,
টাকাটা আমি কখনো কিভাবে রাতের অন্ধকারে ম্যানেজ করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
তুই পারিস, ভালো পারে।
শোন, দেরি না করে তাড়াতাড়ি ভ্যানটার মার পিছিয়ে পিছিয়ে চলে আ।
হ্যাঁ, এ বৌদি এই শোন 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 শোন, এ আজকে সকালে এ চলো আশা দি আশা দি, তা তুই খোলে খোলে ভাইপো নিচ্ছি আমার আগে বলি।
ও মা কেন রে? আরে এক বছর হয়ে দাদা বাড়িতে নিয়ে আর কি মারা গল্প করছে।
জানো বৌদি, এসব তোমার ছবি হবে, আমি রেডি। বলে তোমার ছবি না, তোমার ঘরের ছবি।
এ তা তুই কার ঘর দেখেছি?
কেন তোর বড় ঘরটা চাইকে দিচ্ছি।
ও সবরে মহাবেদে কি সর্বনাশ করেছে দেখ। মা গো, ওরা তো ঘরে সার্ভে করতে এসেছিল, সে বড় মহাবেদ কাছে তোমাদের কাছে বলেনি, গ্রামে কার কাছে শুনে চাই না, বলে তোর অ্যাকাউন্টে ঘরে টাকা ঢোকানো হবে।
এ বাবা,
সেই কথা শুনে মা গো গোটা গ্রাম দেনা করে বসে আছে। সবে ঘর শুরু করেছে, কোমর অব্দি উঠলো, কোনো মতে বিমটা পড়েছে, অ্যাকাউন্টে টাকা ঢুকলো না, আর সেই ঘর দাঁত ভিজে চিতা হয়ে পড়ে গেল। মানুষটা দেনা জ্বালায় কেরালাবাসী হয়ে গেছে, তার ঘর দেখেছি। ওই জন্য বারবার বলেছিলাম, ওরে একটু চালাক চতুর হ, একটু চুল ফুল লাল কর, মেয়ে ফেয়ে পটা, তবে তো বিয়ে হবে।
চুল লাল করবো, মেয়ে উঠবে, তাই হবে।
শোন, ওই ঘর হাত ছাড় হয়েছে, তোর কি করবো জানিস?
কি করবি?
মারবো টেনে, পড়বি টেনে, দেখাবে তোর ওই দিদি নাম্বার ওয়ান।
ডায়লগ দেখ দাদা, এই আমার বৌদি, এ জেলা সে দাদা কেরালা পালিয়েছে, যাই বৌদি কথা শুনতে হবে, আমার চুল লাল করতে হবে, স্টাইল মারতে হবে, নাহলে মেয়ে উঠবে না। যাবো কোথায় এখন মেয়ে তুলতে? চোখ দুটো ঢুকে গেছে তুবড়ে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে হাল। চোখ দুটো ঢুকে গেছে তুবড়ে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে হাল। কেন ঘুম আসে না শুয়ে একা বিছানা, কেন ঘুম আসে না শুয়ে একা বিছানা, আমার পোড়ায়ে কপাল।
एक काम जिंदगानी, एक काम है जवानी, एक काम जिंदगानी, एक काम है जवानी। जब तक जोश में जवानी, जब तक खून मेरा मनी, जब तक जोश में जवानी, जब तक खून मेरा मनी, अब तो होश में आने लगा। प्यारी दो प्यारी लो, प्यारी दो प्यारी लो, प्यारी दो प्यारी लो, প্যারি দো প্যারি লো। নমস্কার, I am Moumita, আমি আসছি বিডিও অফিস থেকে। আপনারা নিশ্চয়ই শুনেছেন এখন আবাস যোজনা বাড়ি নিয়ে প্রচুর সমস্যা হচ্ছে। যে সমস্ত মানুষের পাকা বাড়ি আছে তাদের নাম আবারও লিস্টে এসেছে, অথচ দেখুন যাদের কাঁচা বাড়ি, যারা প্রকৃত ঘর পাওয়ার যোগ্য, তাদের নামই আসছে না। সেই কারণে বিডিও অফিস থেকে স্পেশাল তদন্ত করার জন্য আমাদেরকে পাঠানো হয়েছে। আজ এই এলাকায়, এই এলাকায় দেখবো এখন কটা কাঁচা বাড়ি আছে।
চূড়া কে দিল মেরা গড়িয়া চলে, চূড়া কে দিল মেরা গড়িয়া চলে,
ও আমি যে কাকে জিজ্ঞেস করি কাউকে তো দেখতে পাচ্ছি না।
ওয়া,
আরে ওই তো একজন দেখতে পাওয়া যাচ্ছে, ওকে জিজ্ঞাসা করা যাক। হ্যালো, হ্যাঁ বলছি তোমার এলাকায় একজন বড় লোকের নাম বলো।
আমাকে বলছেন? আরে বলে যান, আমার সময় নেই, বলে যান বলে যান। ওই শালা বউ লোক দিয়ে খুঁজে এসছে, বৌদি তুই হলুদ বেড়ে রেডি, অত জানে যাচ্ছি, কি ব্যাপার কি ব্যাপার কি বলছে?
এত কি বিড়বিড় করছো, একজন বড় লোকের নাম বলো।
আরে তোমার কোশ্চেন আয়ান তো অবাক, বলো তুই থেকে থেকে অধম, ও যে রাস্তা হেঁটে এলে ওরা কার?
কেন? হ্যাঁ তুমি বড় লোক? এই পিচিং রোডটা কার?
আমার বাবা।
ও মাই গড!
এখানে শেষ নয়, আরো আছে ওই কাকদি স্টেডিয়াম, ওরা কার?
আরো হ্যাঁ আচ্ছা কার?
আমার ঠাকুর দা।
ওয়াও, আচ্ছা আচ্ছা হ্যাঁ
ওই কাকদ্বীপের এমএলএ আমার ঠাকুর হাত ধরছে, বলে বাবু আপনার জায়গাটা দিন না আমি হেলিকপ্টার লাগাতে পারবো না।
ফ্যান্টাস্টিক, তোমরা এত বড় লোক, এবার তো তুমি নিশ্চয়ই বলবে চাঁদে তোমার জায়গা।
চাঁদে চাঁদে অলরেডি জায়গা কেনা হয়ে গেছে, শুধু দলিল করতে বাকি আছে।
হ্যাঁ হয়ে গেছে। এবার তো নিশ্চয়ই বলবে মঙ্গল গ্রহে তোমার।
আরে মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রবি সোম সপ্তাহে সব কেনা হয়ে গেছে, শুধু একটা জিনিস কেনা হয়নি, ওই সূর্যটা।
হ্যাঁ হয়ে গেছে। কোনটা? তা ওটা কেন কিনলে না?
ওখানে পাঠিয়েছিলাম, সব জায়গা পুরো জ্বলে চলে এসছে।
হ্যাঁ
ও
ইডিয়েট, তোমরা তুমি এত বড় শিক্ষিত, তাহলে তো তুমি খুব হাইফাই শিক্ষিত।
হ্যাঁ, আরে আমি কি শিক্ষিত? আমার তো চুল বড় শিক্ষিত, আমার চুল রোজ পড়তেই থাকে।
তার মানে? Shut up! এই দেখো তোমাকে কয়েকটা কোশ্চেন করছি, ফাটাফাট উত্তরগুলো দিয়ে দাও তো।
আরে বলে যান।
আমি প্রথম বাংলা থেকে কোশ্চেন করছি।
আরে তুমি ইংরেজি থেকে বলো, বলে যাও।
আরে বাংলা থেকে বলো, পৃথিবীতে মাতৃভাষা আছে কিন্তু পিতৃভাষা নেই কেন?
আচ্ছা দেখে ম্যাডাম, মায়েরা এত কথা বলে, মায়েরা এত কথা বলে, কিন্তু বাবাদের একটা কথা বলতে দেয় না।
হুম আচ্ছা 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 আরে
তাই পৃথিবীতে মাতৃভাষা আছে কিন্তু পিতৃভাষা নেই।
ইডিয়েট, এবার আমি ইতিহাস থেকে কোশ্চেন করছি।
আর তুই ভূগোলতে বলো, বলে যান
আর ইতিহাস থেকে বলো, ইতিহাসে তুমি সবচেয়ে বেশি কাকে ঘৃণা করো?
কেন বিদ্যাসাগরকে?
ওয়া, ওনার মতো এত বড় একটা মহান ব্যক্তিকে তুমি ঘৃণা করো?
এই দেখো ম্যাডাম, এই বিদ্যাসাগর না বাল্য বিবাহ বন্ধ করতো তাহলে আমরা বেথা করতাম, আর বেথা করলে ছানা বাচ্চা হয়ে যেত আর কি।
হ্যাঁ কত? হ্যাঁ স্টুপিড।
আমি জানি ম্যাডাম তুমি আমার থেকে বড় শিক্ষিত।
হুম
আচ্ছা ম্যাডাম, তোমরা পড়িস ম্যাডাম, তুমি দিতে পারে ম্যাডাম?
আরে কি বলবে বলো।
ধরো ম্যাডাম, আমাদের গ্রামে দুই বন্ধু, একজন হচ্ছে I like you আর একজন হচ্ছে I like you.
হ্যাঁ আচ্ছা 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 গেল কেন?
ধরো I like you মারা গেল, তাহলে বেঁচে থাকে কে?
I love you.
আমি তোমাকে ভালোবাসি।
Idiot.
কে বলেছে ভালোবাসি? বলে অনেক করে বলেছে রে।
এই দেখো তোমাকে কয়েকটা লোকের নাম জিজ্ঞেস করছি, এদের বাড়িগুলো দেখিয়ে দিলে আমি চলে যাব।
আরে বলে যান বলে যান।
আমার প্রথম নাম হচ্ছে গজানন্দ দে।
আরে বে গোজে দে, সে রাস্তার ভিখারি।
ভিখারি। আচ্ছা ঠিক আছে, আমার পরের নাম কচি কর।
বলে যান। কচি কর, খালদারের ঘর, সে জেলে তো জেলে।
হ্যাঁ জেলে। আচ্ছা ঠিক আছে, আমার শেষ নাম পচা মাল ওরফে খচ্চর মাল।
বলে যান। কি ব্যাপার দাদা, অধমের নাম করলো কেন হঠাৎ আমার নাম করলো কেন? দেখি ব্যাপার কি ব্যাপার। হ্যাঁ ম্যাডাম, আমার মনে হচ্ছে না তুমি ঘটি কি নয় পাচ্ছি, আমার বে হবে বে হবে, ও ভালো মেয়ে বে হবে গো।
আরে না, তুমি বুঝতে পারছো না, এইসব লোকের নামে তো সরকার থেকে ঘর এসেছে।
হাতে ধরি পায়ে পড়ি রে ও ম্যাডাম, আমরা বড় ভিখারি ম্যাডাম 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 গো,
আরে না, ইডিয়েট।
আমি সেই খচ্চর মাল, আমি সেই দুনিয়ার ভিখারি।
তার মানে তুমি তো বললে তুমি বড় লোক, তুমি বলেছো।
কে বলেছি? যে বলে সে শালা তার বাপ শালা।
এই দেখো একদম ফালতু বকবে না, তুমি বলছো তুমি বড় লোক, আর এইসব ঘর বড় লোকজনের নয়, তাই তোমাকে আমি কিছুতেই ঘর দেব না।
হ্যাঁ, আমার না দিয়ে যাবি অল্প ছাড়বো না, সবার দিলি কেন তুই আমার দিলি না?
চল চল। ওরে মূর্খ গেঁড়ে, তুই কেন বুঝিস না, একে একে সবাই পাবে আবাস যোজনা।
কি কি হয়েছে?
তুই বুঝতে পারছিস না, তোকে আমি ঘর দেব না।
না, আমার না দিয়ে যাবি অল্প ছাড়বো না, সবার দিলি কেন তুই আমরা দিলি না?
ওরে মূর্খ কেউ তুই কেন বুঝিস না, একে একে সবাই পাবে আবাস যোজনা।
আগে দে দিয়ে পড়বি তুই বিপদে।
না রে না, বুঝিস না, সকলে ঘর পাবে।
এই আমার ঘর আমার দিয়ে যা।
ইডিয়েট, একদম গা দিবি না বলে দিলাম।
সত্যি ম্যাডাম, আমাদের বাড়ি গিয়ে দেখবে চলো, হাফ দিন আমি শুয়ে থাকি, হাফ দিন আমার কুকুর শুয়ে থাকে,
সার্ভে হবে যাদের মাটির ঘর, ফিরে আছে ত্রিপল পেপার চর।
আর না ঢুকলে পড়বো বিপদে।
তো
মরচে ধরে গেছে দশের এরঙ্গ রড।
ইডিয়েট।
সত্যি ম্যাডাম, আমার দা গরিব মানুষ, কিছু টাকা ছিল, সেই টাকা নিয়ে রড কিনেছিল, সেই রড এই বহে চলে ভিজে, সেই রড জং ধরে পুরো এরম হয়ে গেছে।
হুম, আচ্ছা, থাকে যদি কারো পাকা ঘর, নতুন করে হবে না রে ঘর।
ও ম্যাডাম, আর মাদুরি পেতে আছি রে শুয়ে, দুঃখের কথা বলবো কি আর।
আমি কি করব? এই দেখ, তুই মাদুর পেতে শুবি কি চট পেতে শুবি, আমি দেখতে যাব না।
সত্যি ম্যাডাম, আমি স্বপ্নে দেখছি আমি উড়িষ্যায় উঠে নদীর জল দেখতেছি, সকালবেলা উঠে দেখি ছেঁড়া মুসের মধ্যে মুন্ডু গহিলা আছি,
আচ্ছা তুই, হ্যাঁ, সার্ভে হবে যাদের মাটির ঘর, ফিরে আছে ত্রিপল পেপার চর।
আর না ঢুকলে পড়বো বিপদে, মরতে ধরে গেছে দশে রড।
থাকে যদি কারো পাকা ঘর, নতুন করে হবে না রে ঘর।
আরে মাদুরি পেতে আছি রে শুয়ে, দুঃখের কথা বলবো কি আর।
বললে কি আর হবে সরকারি ব্যাপার, নতুন করে নাম উঠবে আবার সবার।
আগে দে ঢুকিলে পড়বি তুই বিপদে।
না রে না, বুঝিস না, সকলে ঘর পাবে। আমার পথ আমাকে সার্ভে করতে দে, তোর ব্যবস্থা করতে বললাম।
আমার ঘর দে, এ ঘর দে যা, এ ঘর দে।
পথ ছাড়, এই পথ ছাড়।
ছেড়ে দে। পান খাবো তেরেঙ্গা খাবো, আমি বিমল কিন্তু খাবো না। আমার দেওর যদি উঠে ধরে কোন পুরুষ তোকে ছবে না। দেওর যদি উঠে ধরে পান খাবো তেরেঙ্গা খাবো, বিমল কিন্তু খাবো না।
দেওর যদি উঠে ধরে কোন পুরুষ তোকে ছবে না, দেওর যদি উঠে ধরে কোন পুরুষ তোকে ছবে না, দেওর যদি
এখন হাতে আর না হলে বে হবে নে রে।
মরে যাবে, ছেড়ে দে। ও মহাবেদ, যেখানে যাবে সেখানে গন্ডগোল বাজে বসে থাকবি।
এ বৌদি কেন মাথায় জিজ্ঞেস কর,
এই কে মারছে কোথাকার কে রে কই দেখ। ও হাতি,
মার আমার মাথায় নাতি।
তার শরীরটা তো হাতির মতো বানিয়েছো, আমার কচি বাচ্চা ধরে মারছো কেন?
আই কে তুমি?
আমি দশটা নয় পাঁচটা নয়, একটা মাত্র হট বৌদি।
আমি ঠিক ভেবেছি যেমন বৌদি তার তেমনই তো।
আরে এ নেকির কি ছলা, ডুব মেরে খায় কলা।
ফালতু কথা বলবে না বলে দিলাম।
এ বৌদি বলে শোন, বাঁচার মধ্যে বাঁচতে চাই, সময় মতন বউ চাই।
কুচে মুড়ো লজ্জা নেই কি তো, মেয়ে ছেলে পেয়ে দেখাস।
এ বৌদি আর হাতের কাছে পেয়েছি যখন ঢুকিয়ে শুনবো আমিও।
এই দাদা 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 দাদা, এ কোথায় কি ঢোকাচ্ছে?
বৌদি খারাপ ভাবিনি, একদম খারাপ ভাবিনি। এই আবর্জনা ঘর আমার নামে এসছে, ওই ঘর যেন ম্যাডাম দেয়, ওই ঘর আমি জোর করে আদায় করে নেবো।
প্রাপ্য যারা তারা যেন পায়, সেই কারণে এসেছি আমি।
ও ম্যাডাম, আর কষ্ট করে আছি রে শোয়ে, বিয়ের কথা বলতে পারিনি।
তো
দেখেছো এ মাল তলে তলে অনেক দূর পৌঁছে গেছে। দিদি গো কি বলবো, বেলা দশটা পর্যন্ত বিছানা মুখ গুঁজে শুয়ে থাকবে, কোনো কারণে ডেকে তুলে ভাই একটু কাজকর্ম কর দেন, আমার ইশারা করে দেখাবে।
ইচ্ছা আছে
এর মানে কি রে?
এর মানে বিয়ে করবো।
কুচে মুড়ো লজ্জা নেই কি তো, মেয়ে ছেলে পেয়ে দেখাস জো।
আর হাতের কাছে পেয়েছি যখন ঢুকিয়ে শুনবো আমিও।
প্রাপ্য যারা তারা যেন পায়, সেই কারণে এসেছি আমি।
আর কষ্ট করে আছি রে শোয়ে, বিয়ের কথা বলতে পারিনি।
চাবড়া বেটা জুতো বেটা করবোই আমি আর।
জানিস বলেন মিথ্যা বলার নই মানুষের কাজ।
ও ম্যাডাম আগে দে ঢুকিয়ে করবি তুই বিপদে।
না রে না, বুঝিস না, সকলে ঘর পাবি না বলেছি না।
তোর কোমরে লাথি মেরে কোমরের মেরুদণ্ড ধইসে দেবো।
বিয়ারিং কেটে গেল।
আরে এই যে মেয়ে ছেলে, তখন তারা কচি বাচ্চা দাও দাও করে কাউ কাউ করছে, কেন মুঠো খানেক দেওয়া যাচ্ছে না?
আরে দিদি আপনি ভুল ভাবছেন, আমি আসছি বিডিও অফিস থেকে। এখন যে আবাস যোজনা বাড়ি নিয়ে সমস্যা হচ্ছে তার সার্ভে করার জন্য। আজ যে এলাকায়, তো আমি এলাকায় তো কাউকে চিনি না, ফার্স্ট আমি ওকে দেখতে পেয়েছি। ওকে শুধু আমি একটাই কথা জিজ্ঞেস করেছি, তোমার এলাকায় একজন বড় লোকের নাম বলো।
তা ও কি বললো?
ও নাকি বড় লোক।
সর্বনাশ, কে বড় লোক দেখ রে মাগো, ভাত খাওয়ার আসন নেই আর দুর্গা পুজোর ফর ধরিয়ে।
হ্যাঁ ভালো মেয়ে দেখাই বলেছি,
শুধু কি এই বলেছে?
আর কি বলেছি কি বলেছি?
আরে বলেছে এই যে পিচিং রোডটা, এটা নাকি ওর বাবা।
হ্যাঁ, এই এত হামবাড়া কবে থেকে হয়েছি? তো তো নুনান্তে পান্তা ফুরিয়ে যায়, কানে চড় মেরে কান গরম করে দেবো।
বলে ফেলেছি।
দেখুন ম্যাডাম, আমার দাও মূর্খ সূর্খ
কি হয়েছে? হ্যাঁ
চোখে জলে জোর করে
মানুষ,
ওই দেখ,
কাঁদতেছে।
কি বলতে কি বলে ফেলে যাই তো জানি না। তবে ওর বৌদি হয়ে তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি গো, আমাদের তুমি ক্ষমা করে দাও গো। Sorry sorry sorry.
এই দেখুন, ঘর পাইয়ে তো আমি কেউ নই। আমরা যদি সরকারের পাশে থাকি, সরকার তো তবেই আমাদের সাথে থাকবে। তার কারণে আমাদের সময় মতো ট্যাক্স জমা দিতে হবে, সময় মতো খাজনা জমা দিতে হবে। আমরা যদি সরকারের পাশে থাকি, সরকার তো তবেই আমাদের সাথে থাকবে।
ওকে ওকে
এই ও তোর সতীন সতীন। সত্যি ম্যাডাম তুমি ঠিকই বলেছো, যতগুলি যে কাল পেয়েছি ঘুমিয়েছি এমন স্টাইল মারতে ঘরটা চলে যাচ্ছিল।
হ্যাঁ গো জিনিস,
সত্যি ম্যাডাম তোমার কথা মতো আজ থেকে আমি সরকারের খাজনা ট্যাক্স জমা দেবো, আর যাতে ম্যাডাম ঘরটা পাই, আর ঘর না হলে আমার বিয়ে হবে না ম্যাডাম, সেটা চিন্তা ভাবনা করে ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এখন এই সময় থেকে আমার হাতে হাত দিয়ে কথা দাও, সরকারের সাথে থাকবো, সরকারের পাশে থাকবো,
সুস্থ সমাজ মোড়া করবো,
হাতে হাত মিলিয়ে চলবো,
সুস্থ সমাজ মোড়া করবো,
হাতে হাত মিলিয়ে চলবো,
ট্যাক্স খাজনা সময় মতো দেব,
এক স্বচ্ছ ভারত মোরা গড়বো,
তাই তো আমাদের কর্তব্য এক নতুন ভারত গড়ব।
ভারত
তাই তো আমাদের কর্তব্য এক নতুন ভারত গড়ব।
বাংলা গড়ব,
সুস্থ সমাজ মোড়া করবো,
হাতে হাত মিলিয়ে চলবো,
সুস্থ সমাজ মোড়া গড়বো।
হাতে হাত মিলিয়ে চলবো,
ট্যাক্স খাজনা সময় মতো দেব,
এক স্বচ্ছ ভারত মোরা গড়বো।
তাই তো আমাদের কর্তব্য এক নতুন ভারত গড়ব। তাই তো আমাদের কর্তব্য এক নতুন ভারত গড়ব।
বাংলা গড়ব।
তাই তো আমাদের কর্তব্য এক নতুন ভারত গড়ব।